মাতা কি! অবিলম্বে বাংলাদেশিদের পরিষেবা বন্ধ করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
অবিলম্বে বাংলাদেশিদের পরিষেবা বন্ধ করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
ইউনূস হায় হায়।
হায় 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 হায়।
ইউনূস হায় হায়।
হায় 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 হায়।
ইউনূস shame shame.
Shame, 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 shame.
Yunus shame shame.
Shame, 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 shame.
আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
আমাদের দেশের জাতীয় পতাকার অবমাননা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ভারত মাতা কি! জয়! ভারত মাতা কি! জয়! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! জয় শ্রীরাম! ভারত মাতা কি! ভারতের জাতীয় পতাকার অবমাননা আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
ভারতের জাতীয় পতাকার অবমাননা মানছি না। আইএলএস হাসপাতালে অবিলম্বে বাংলাদেশিদের পরিষেবা বন্ধ করে দিতে হবে।
দিতে হবে, দিতে হবে।
নইলে আন্দোলন নইলে বিক্ষোভ নইলে ঘেরাও
চলছে, চলবে। চলছে, চলবে। চলছে।
माता की! भारत माता की!
বাংলাদেশ মুর্দাবাদ।
বাংলাদেশ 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 বাংলাদেশ
মুর্দাবাদ। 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 বন্দে মাতরম।
বন্দে মাতরম।
বন্দে মাতরম।
भारत माता की! भारत माता की! भारत माता की!
জয় শ্রীরাম।
অবিলম্বে বাংলাদেশিদের পরিষেবা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
অবিলম্বে আইএলএসে বাংলাদেশের রোগীদের পরিষেবা বন্ধ করতে হবে।
করতে হবে, করতে হবে।
বাংলাদেশে ক্রমাগত সনাতন উপর আক্রমণ আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
সনাতন উপর আক্রমণ আমরা মানছি না, মানব না।
মানছি না, মানব না।
বাংলাদেশে হাসিনা সরকারের পতনের পর থেকেই যে ক্রমাগত সনাতনীদের উপর আক্রমণ হচ্ছে, আমরা এটা সবাই জানি। কিন্তু গত 3-4 দিন আগে থেকে যেইভাবে আমাদের দেশের জাতীয় পতাকাকে বাংলাদেশে অবমাননা করা হচ্ছে, বিভিন্ন স্কুলের সামনে আমাদের পতাকাকে রেখে তারা এর উপর দিয়ে হাঁটাচলা করছে। আমাদের পতাকার উপর হাঁটা মানে আমাদের 140 কোটি ভারতবাসীর হৃদয়ের মধ্যে পাড়া দেওয়া, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। তাই ভারতবাসী হিসেবে আজ আমরা আইএলএসে এসেছি। আমরা বাংলাদেশি যারা রুগীরা আছে তাদের পরিষেবা বন্ধ করার জন্য। আমরা দেখেছি কলকাতাতেও একটি হসপিটালে মানে ওনারা বলেছে বন্ধ করার জন্য, এবং ওনাদের একটা হেল্প ডেস্ক ছিল বাংলাদেশের, সেটাও আমরা খুলিয়েছি। আমরা ওনাদেরকে অনুরোধ করছি আইএলএস কর্তৃপক্ষকে যে অবিলম্বে বাংলাদেশের রোগীদের পরিষেবা বন্ধ করতে হবে। তার জন্য আজ এখানে এসেছি। ওনারা আমাদের আশ্বস্ত করেছে যে একটা নোটিশ ওনারা লাগাবে।
মানে লাগা দেবে, তারপরেই বাংলাদেশের রোগীর পরিষেবা বন্ধ হয়ে যাবে।
এর পাশাপাশি তো আগরতলা জিবি হাসপাতালও বাংলাদেশিদের পরিষেবা মিলছে, আমাদের কাছে খবর রয়েছে।
আমরা আস্তে আস্তে সব জায়গায় যাব। আমি বলেছি, আখড়া রোডে ওনাদের একটা ফ্লেক্স আছে, ওটাও খোলার জন্য আমরা ওনাদেরকে বলেছি। 140 কোটি ভারতবাসীর জাতীয় পতাকা যারা অবমাননা করে, যতদিন পর্যন্ত বাংলাদেশিরা হিন্দুস্তানকে সম্মান করতে না শিখবে, ততদিন পর্যন্ত এই পরিষেবা যেন বন্ধ থাকে সমগ্র ভারতবর্ষে, সমগ্র ত্রিপুরা রাজ্যে, এটাই আমরা চাই।
আপনার পরিচয়?
আমার নাম জয়দীপ চৌধুরী, আমি একজন ভারতবাসী, ত্রিপুরাবাসী।